আজ ঐতিহাসিক
ভাই
শহীদ জুলাই দিবস উনিশশো চব্বিশ সালের আজকের এই দিনে স্বৈর সরকারের বিরুদ্ধে
এই চুপ করো।
ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছিল এবং এই শহীদ দিবস উপলক্ষে সরকারভাবে স্বীকৃত। আজকে শহীদ দিবস উপলক্ষে আমাদের অত্র মাদ্রাসা আল্লাহ জানাফেলে দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মহোদয় জনাব আব্দুল ফাত্তাহ হুজুর শহীদ দিবস উপলক্ষে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আলোচনা করার জন্য সবিনয় নিবেদন করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ দিবস উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা জানো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে রংপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ এই ষোলো তারিখ, আজকে ষোলোই জুলাই, এই দিনে সে জীবন দান করে, সে শহীদ হয় চব্বিশ সালের ষোলো তারিখে। সে এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে যেয়ে নিজের বুক পেতে নিজের বুকে গুলি নিয়ে সে শহীদ হয়। হয়ে আমাদেরকে এই একটা গুম খুন সন্ত্রাসবাদী সরকার থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে। এজন্য আমরা আজকে একত্রিত হয়ে তার জন্য দোয়ার আয়োজন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন, জান্নাতের উচ্চ মাকাম তাকে দান করেন, তার পরিবার পরিজনকে যেন আল্লাহ হেফাজত করেন, সমস্ত দেশকে যেন আল্লাহ হেফাজত করেন এবং এই জালেম থেকে ভবিষ্যতে যেন আর কোনো জালেমের উৎপত্তি না হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকল বিষয় থেকে রহমত দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপার মহোদয় সাহেব। শহীদ জুলাই দিবস উপলক্ষে আজকের দোয়া অনুষ্ঠানের অত্র মাদ্রাসার ইবতেদায়ী প্রধান জনাব আতাউর রহমান হুজুর দোয়া পড়াবেন। সকলকে মোনাজাত করার জন্য সবিনয় নিবেদন করছি।
সবাই সূরা ফাতিহা পড়ি একবার, একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি।
عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, কয়েকজন গুনাহগার বান্দা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মনিরামপুর থানার অন্তর্গত আলহাজ হানিফ আলী দাখিল মাদ্রাসা ছাত্রছাত্রীদের নিয়ে, শিক্ষার্থীদের নিয়ে আজকে আমরা তোমার কাছে হাত তুলে এসেছি, সবই তুমি জানো। গত চব্বিশে জুলাই দুই জুলাই দু হাজার চব্বিশ সনের এই তারিখে গোটা বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা স্বাধীনতা এদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল, শাসক বর্গ যারা ছিল, আমাদের সকলের স্বাধীনতাকে তারা কেড়ে নিয়েছিল। আমাদের স্বাধীনতাকে ফিরিয়ে পাওয়ার জন্য ছাত্র জনতা সর্বপ্রথম ইউনিভার্সিটি থেকে তারা আন্দোলনে নেমে পড়েছিল। সেই দাবির লক্ষ্যে, সেই দাবির জন্য এদেশের শাসকবর্গ ফ্যাসিস্ট সরকার তারা তাদের বুকের উপরে ছাত্রদের গুলি গুলি ছুড়েছিল এবং সেই অগণিত ছাত্র শাহাদাত বরণ করেছিল। রব্বুল আলামিন, তুমি জানো, সর্বপ্রথম আবু সাইদ নামে যে ছাত্রটি দুহাত প্রসারিত করে বুক করে দিয়েছিল, মনে করেছিল এই দেশের শাসকবর্গ পৃষ্ঠপোষকতা যারা নিয়োজিত তারা গুলি করবে না, দেশের পুলিশ আমাকে গুলি করবে না, কিন্তু দেখা গেল হয়ে গেল সেই গুলি গুলিবিদ্ধ হয়ে আবু সাইদ মারা গেল। আল্লাহ তাআলা তুমি শাহাদাত বরণ করো, শাহাদাত নসিব করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বসবাস করার তৌফিক দান করো। আমাদের পিতা মাতাকে তুমি কবুল করো। যারা আহত ক্ষত বিক্ষত অবস্থায় এখনো আছে তাদের সকলকে তুমি শিফা দান করো, সকলকে তুমি উত্তম জাযা দান করো। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসাকে কবুল করো, আমাদের ছাত্র ছাত্রীদেরকে তুমি এলেম দান করো, এদেরকে তুমি নৈতিক শিক্ষা চরিত্র নিয়ে তুমি ভালো ছাত্র হিসেবে ভালো মানুষ করার তৌফিক দান করো। তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা বিরহমাতিকা ইয়া।